আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। هذه محاضرة ثانية لشهر فبراير، إصلاح القلوب رقم ثاني. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আত্মশুদ্ধি বা কলবের ইসলাহ এই পর্ব এই আলোচনার দ্বিতীয় পর্বে আসছি। দ্বিতীয় পর্বেও কিছু বিষয় নিয়ে আলোচনা করবো ব্যাপারে, এবং এর তৃতীয় পর্বে এর ইনশাআল্লাহ আলোচনার পরিসমাপ্তি হবে বিইযনিল্লাহ। তো দ্বিতীয় পর্বে আলোচনায় কলবের চিন্তা ভাবনা নিয়ে আলোচনা করছি। কলব যে ফিকির করে, যে চিন্তা ভাবনা করে, তা দুই অবস্থা থেকে খালি না। হয় সে ফরজ চিন্তা ভাবনা করবে যা তার আখিরাতের জন্য ফরজ এবং কল্যাণকর এ বিষয়ে, অথবা সে দুনিয়া এবং দুনিয়ার জীবনযাপন নিয়ে চিন্তা করবে, দুনিয়ার স্বার্থ নিয়ে, অথবা তৃতীয় অপশান, প্রথম অপশান, দ্বিতীয় অপশান এবং তৃতীয় অপশানটি হলো সে তার ভিতরে নফসের যে কুমন্ত্রণা আছে, আভ্যন্তরীণ কুমন্ত্রণা, সেইটা নিয়ে চিন্তা ভাবনা করবে, অথবা যে ইচ্ছাগুলো আছে, হারাম ইচ্ছা, নিষিদ্ধ ইচ্ছা, অথবা সে নিজেকে এটাকে ফরজ করে নিচ্ছে যা ফরজ না, এমন বিষয় নিয়ে চিন্তা করবে। এই তিন অবস্থা। তো আমরা বলি কলবের চিন্তা ভাবনার অবস্থা তিনটি। প্রথমে যে বলি যে হয়তো আখিরাতের আখিরাতের বিষয় যা তার জন্য ফরজ তা নিয়ে চিন্তা করবে, অথবা দুনিয়া দুনিয়ার জীবনযাপন আরামায়েশ তা নিয়ে চিন্তা করবে, অথবা সে হারাম জিনিস নিয়ে অন্তরের ভিতরে যেটা নাকি তার চাহিদা আছে, তার ইচ্ছাগুলো আছে, বাতিল ইচ্ছা, আস্তাগফিরুল্লাহ, নিষিদ্ধ ইচ্ছা, এবং তার নিজস্ব বানানো ফরজ, এটা করতে হবে, হ্যাঁ এটা জরুরি, যা নিষিদ্ধ, এমন জিনিস নিয়ে চিন্তা ভাবনা করবে। যদি কোনো ব্যক্তি নিজের অন্তর বা কলবের ইসলাহ বা সংশোধন চায়, আত্মশুদ্ধি চায়, তাহলে তাকে অবশ্যই চিন্তা করতে হবে ওই বিষয় নিয়ে যা তার উপকারে, যা তার জন্য কল্যাণকর এবং প্রকৃত সাকসেসফুল যেটা নিয়ে আসবে, যে চিন্তা। যেমন যদি আসি তাহলে প্রথমে আসতে হবে এলমের অধ্যায়, চিন্তা ভাবনা করতে হবে তার জন্য যেটা ফরজ, যেমন তাওহীদের বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এবং তাওহীদের অথবা হুকুক যেগুলো, অধিকার যেগুলো ফরজ, সেগুলো চিন্তা ভাবনা করতে হবে। মৃত্যুর বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে, মৃত্যুর পরে কি হবে, জান্নাতে প্রবেশ থেকে শুরু করে জান্নাতে অথবা জাহান্নামে তার ঠিকানা হবে, এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে। আর আমলের যে বিপদ আপদ আছে বিভিন্ন আমলের, সেগুলো নিয়ে এবং সেখান থেকে রক্ষার বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে যে এ বিভিন্ন কাজ বা আমলে যে বিষয়গুলো আছে বিপদ আপদ, সেখান থেকে কীভাবে নিজেকে সেভ রাখা যায় এইসব চিন্তা, এ বিষয়ে চিন্তা করতে হবে। ইচ্ছার অধ্যায়ে চিন্তা ভাবনা করতে হবে যে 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 ইচ্ছা তার জন্য উপকারী সেই ইচ্ছাগুলো করতে হবে এবং যে ইচ্ছাগুলো অনুপকারী তা ত্যাগ করতে হবে। এভাবে যদি চিন্তা ভাবনা করে সে, তাহলে ওই ব্যক্তি বা তার অন্তর সহি হবে, কলব হবে বিশুদ্ধ এবং শান্ত। যদি কেউ নিজের কল্পকে বিশুদ্ধ করতে চায়, পরিশুদ্ধ করতে চায়, তাহলে এভাবে চিন্তা ভাবনা করতে হবে। এরপর আসে আরেকটা বিষয়, যে এই বিষয়ে বান্দার সহযোগী কি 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 জিনিস হতে পারে কল্পকে বিশুদ্ধ করার জন্য? সহযোগী সবচেয়ে বড় সহযোগী কি? সেটা হলো অন্তরের জন্য বিভিন্ন দৃশ্যপট চিন্তা ভাবনা করতে হবে। আখিরাতের বিভিন্ন দৃশ্যপট চিন্তা ভাবনা করতে হবে। একটা একটি বিষয় আসছি, সবচেয়ে বড় উপকারী এটা বান্দার জন্য কল্পকে বিশুদ্ধ করার জন্য, যে অন্তরের বা কল্পের বিভিন্ন দৃশ্যপট নিয়ে ধ্যান এবং চিন্তা ভাবনা করতে হবে। প্রথমে তাকওয়া, আল্লাহর ভয় এবং তার সঙ্গে আল্লাহ তাআলার কি সম্পর্ক, এ বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং তার ইয়াকিন বৃদ্ধি করতে হবে, তার ঈমান পরিপূর্ণ করতে হবে। এই কথার দিকে আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ইশারা করেছেন তার কিতাব মাদারিজ মাদারিজুস সালিকিন মাদারিজুস সালিকিন কিতাবে। এই কলবের জন্য কোন দৃশ্যপট নিয়ে ধ্যান করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে তাকে বিশুদ্ধ করার জন্য, এই বিষয়গুলো উল্লেখ করছি। তার কিছু বিষয় আমরা উল্লেখ করছি, কতগুলো বিষয়। প্রথমে আসি আল্লাহর দিকে তার গমনের বিষয়টা ধ্যান করতে হবে, চিন্তা ভাবনা আনতে আনতে হবে, মাইন্ড সেটে আনতে হবে যে আমি আল্লাহর দিকে ভ্রমণ, আখিরাতে ভ্রমণ কিভাবে করব। আমার তো এই তো অস্থায়ী ঠিকানা দুনিয়া, এখান থেকে আমাদের ঠিক আসল ঠিকানা তো আখিরাতে, জান্নাতে। তো আল্লাহর দিকে আমাকে যেতে হবে, আখিরাতের দিকে যেতে হবে। এই আখিরাতের ভ্রমণটা কিভাবে সম্ভব, এই বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে।
এই জন্য চিন্তা ভাবনা করার জন্য অবশ্যই দুনিয়া এবং দুনিয়ার যা আছে, দুনিয়াকে ঘৃণা করতে হবে, দুনিয়াটাকে ছোট মনে করতে হবে, মূল্যহীন মনে করতে হবে। এবং দুনিয়া কখনো কারোর সাথে কি করে নাই, কথা রক্ষা করে নাই। দুনিয়া এটাই এমনই বেওফা যাকে বলি আমরা, সে ওয়াদা রক্ষা করে না, চুক্তি ভঙ্গ করে, এবং দুনিয়া খুবই নির্মম, এটাও চিন্তা ভাবনা করতে হবে। এবং দুনিয়াবাসী যারা আছে দুনিয়ার, তারা তাদের মধ্যে দন্যতা পাওয়া যাবে, তাদের মধ্যে দন্যতা পাওয়া যাবে, অর্থাৎ চারিত্রিক দন্যতা পাওয়া যাবে ও কথাবার্তার দন্যতা পাওয়া যাবে, এরপরে তাদের মধ্যে আমলের দন্যতা পাওয়া যাবে, এগুলো পাওয়া যাবেই, এগুলো ধরে নিতে হবে। এবং দুনিয়া খুবই শীঘ্র, অতি শীঘ্র এই দুনিয়া যা কিছুই হোক অতি শীঘ্র এটা বিদায় নেবে, দুনিয়া থাকবে না, অর্থাৎ দুনিয়ার মধ্যে আমি থাকবো না। যখন বান্দা এই ধ্যান বা চিন্তা ভাবনা করবে, তখন কলব আখিরাতের সফরের জন্য, আল্লাহর দিকে সফরের জন্য তৈরি হবে। দুনিয়াকে যদি এভাবে না দেখে, এর আগে অন্তর আখিরাতের সফরের জন্য তৈরি হবে না, রেডি হবে না। মানুষ দুনিয়ার সঙ্গে আটকে থাকবে, কোনো না কোনো দিক আটকে থাকবে, ভালোবাসা, লোভ, লালসা, ফ্যামিলি, অথবা টাকা পয়সা, ধন দৌলত, এগুলোতে আটকে থাকলে আর আখিরাতের সফর স্টার্ট করাই সম্ভব না। মনে রাখতে হবে এটা। দুনিয়াকে ছোট করতে হবে, দুনিয়াকে নগণ্য মনে করতে হবে। এখানে কোনো অপশান নেই যদি আখিরাতের সফর করতে চায়, আন্তরিক সফর, কলবের সফর বলছি। তো এইটা একটা চিন্তা ভাবনা করতে হবে। আরেকটি হলো আখিরাত নিয়ে চিন্তা ভাবনা। আখিরাত নিয়ে কি চিন্তা করতে হবে? আখিরাত নিয়ে চিন্তা করতে হবে যে আখিরাত স্থায়ী, ঠিক দুনিয়ার বিপরীত বিষয়গুলো, এবং প্রকৃত জীবন সেটাই জীবন, এবং প্রকৃত যারা আখিরাতবাসী, আখিরাতবাসীরা কখনো সেখান থেকে যাবে না, অস্থায়ী না স্থায়ী যেত, ওখান থেকে কখনো অন্য কোথাও যেতে হবে না, সফর করবে না, সেটাই শেষ ঠিকানা এবং সেটাই হলো স্থায়ী ঠিকানা, এবং সেটা সকল সফরের স্টেশন। সব সফরকারীরা সমস্ত জগৎ থেকে এসে সেখানেই শেষ হবে তাদের সফর। সকল সফরের শেষ ঠিকানা হলো আখিরাত। আখিরাতে আর কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, ধ্যান করতে হবে, তা হলো অন্তরকে। সেটা হলো আখিরাতের যে বিষয়গুলো আছে, জাহান্নাম, যেমন জাহান্নাম কেমন, তার অগ্নি স্ফুলিঙ্গ কেমন হবে, তার গভীরতা কেমন হবে, তার গরম কেমন হবে, I mean প্রজ্বলিত আগুনের কেমন ধরনের তাপমাত্রা কেমন হবে, তার আযাব কেমন হবে, বিশাল আযাব, অনেক বড় মহা আযাব, তার জাহান্নামবাসীর আযাব সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে। এগুলো নিয়ে যদি ধ্যান করা হয়, চিন্তা ভাবনা করা হয়, আরও চিন্তা ভাবনা করতে হবে যে তারা জাহান্নামে আসার আগে তাদের কি অবস্থান ছিল, তাদের পথগুলো কেমন ছিল, কণ্টক, অত্যধিক কঠিন পথ। জাহান্নামে প্রবেশের আগে চেহারাকে কালো করা হয়েছে, চোখগুলোকে নীল বর্ণের করে দেওয়া হয়েছে, তাদেরকে পা থেকে মাথা মতো শিকল পরিয়ে দেওয়া হয়েছে, শিকল হ্যাঁ শিকল পরিয়ে একেবারে বন্দি মতো জাহান্নামে আনা হয়েছে। যখন জাহান্নামের কাছে গেটে গেছে তখন তার গেট খুলে দেওয়া হয়েছে। এই দৃশ্যপট চিন্তা ভাবনা আনতে হবে। যদি সত্যি আনতে পারি আমরা, তাহলে অন্তর আফসোসে ভরে যাবে, আহারে কোথায় আছি আমি, কি করছি, কি করণীয় আমার, কি ভুলেই না আসি। কবি কায়কোবাদের সেই কবিতা মনে মনে পড়ে যায়, ভুল ভেঙে দাও প্রভু, ভুল ভেঙে দাও, যে ভুলে তোমারে ভুলে হীরা ফেলে কাঁচ কাঁচ তুলে ভিখারি সেজেছে আমি, আমার সে ভুল প্রভু তুমি ভেঙে দাও। হীরা ফেলে কাঁচ তুলে, দেখতে একই রকম, হীরাও যে কাঁচের মতো, পার্থক্য বোঝে নেই, দুনিয়া ধরেছে আখিরাত ছেড়েছে, অথচ আখিরাত হীরা, দুনিয়া কাঁচ, যার কোনো মূল্য নেই, স্থায়িত্ব নেই। এরপরে যদি এই দৃশ্যপট অন্তরে ধারণ করতে পারে, অন্তরে আনতে পারে, যেগুলো বলা হলো, সঙ্গে সঙ্গে অন্তর বা কলব, নাফস গুনাহ পরিত্যাগ করবে, পাপ থেকে দূরে থাকবে, আর নাফসের আনুগত্য করবে না, তার অন্তরে ভয় ঢুকে যাবে, আখিরাতের ভয়। এই দৃশ্যটি, আখিরাতের যে দৃশ্যটি বললাম, যত বেশি ধারণ করবে অন্তরে, তত বেশি সে গুনাহ থেকে এবং আল্লাহ এবং রাসূলের নাফরমানি থেকে দূর হয়ে যাবে। এটা মনে, এই পয়েন্টটি মনে রাখতে হবে। এবার আসি আখিরাতের সেকেন্ড পয়েন্ট, সবচেয়ে যেটা উদ্দেশ্য আমাদের, জান্নাত। আল্লাহু আকবার। এটা নিয়ে জান্নাতকে অন্তরে ধারণ করতে হবে, তার বিবরণ, জান্নাতকে সামনে নিয়ে আসতে হবে, ধ্যান চিন্তা ভাবনা করে সামনে নিয়ে আসতে হবে জান্নাতকে। কিভাবে? আল্লাহ তাআলা জান্নাতবাসীর জন্য কি কি নিয়ামত রেখেছেন সেগুলো কোরআন ও সুন্নাহ, সহিহ সুন্নাহ মোতাবেক আনতে হবে। এমন নিয়ামত যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর তা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেনি। মানে আমাদের চিন্তা ভাবনার ঊর্ধ্বে, যতই চিন্তা করবো এটা আসবে না অন্তরে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই বর্ণনা করেছেন, এটা তো আছেই জান্নাতের বিবরণ, অনেক হাদিস রয়েছে এরপরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারিমে বলেছে, এগুলো তো আছেই। সবচেয়ে সর্বোচ্চ শান্তি সেখানে পাওয়া যাবে, সর্বোচ্চ সবচেয়ে উন্নত মানের খাবার যা কখনো মানুষ চিন্তা ভাবনা করেনি, পানীয়, পোশাক পরিচ্ছদ, সবচেয়ে সুন্দর চেহারা এবং খুশি, খুশিরও শেষ নাই। এগুলো চিন্তা ভাবনা করতে হবে, ধ্যান ধারণা আনতে হবে, মাইন্ডসেট আনতে হবে।
অন্তর দিয়ে অন্তরে ধারণ করতে হবে আখিরাতের সেই জান্নাতের চিরস্থায়ী নিয়ামত, যেখানে জান্নাতের যে বর্ণনা, জান্নাত আল্লাহ তাআলা কী দিয়ে তৈরি করেছেন, তার মাটি হবে মিস্ক, আম্বরের, মিস্কের, মিস্কের মেশকো যাকে বলে আমরা বলি, এবং তার পাথর হবে মতি, এবং তার ইট হবে স্বর্ণ এবং রৌপ্য, যার খুঁটি হবে এটাও উজ্জ্বল মতি, অত্যধিক দামি মতি হবে, যার পানীয় হবে মধুর চেয়ে মিষ্টি এবং মিসকের চেয়েও পবিত্র সুগন্ধি, কাফুরের চেয়েও কাফুর এক ধরনের পদার্থ সাদা, এর চেয়েও ঠান্ডা, এবং জানজাবিল আদরকের শরবতের চেয়েও টেস্টি, এবং জান্নাতের হুরে আইন নারীরা মোমিনদের জন্য যেগুলো আল্লাহ রেখেছেন, যদি তারা এই দুনিয়ায় একবার তাদের চেহারা দেখায়, সূর্যের আলো ফিকে হয়ে যাবে, অর্থাৎ সূর্যের আলোর উপর প্রাধান্য করবে তাদের চেহারা সৌন্দর্য। সুবহানাল্লাহ, আলো ছোট হয়ে যাবে ওই তাদের চেহারার জ্যোতির সামনে। তাদের পোশাক হারির মিন সুন্দস, I mean রেশমি কাপড়ের, অত্যধিক উন্নত রেশমি যা কখনো দেখিনি আমরা, এবং তাদের খেদমতের জন্য থাকবে ছোট ছোট বালক যা বিক্ষিপ্ত মতির মতো হবে, বিক্ষিপ্ত মতির মতো। ফল ফ্রুট হবে চিরস্থায়ী, কখনো তা বন্ধ হবে না। উচ্চ আসন থাকবে তাদের জন্য বসার এবং শয়নের জন্য। তাদের জোহরের খানা হবে, অর্থাৎ দুপুরের খানাটা হবে পাখির গোশতের। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন বর্ণনা দিয়েছেন কোরআন কারিমে এই সম্পর্কে। তাদের পানীয়তে পানীয় হবে শরাব, I mean যেটা আমরা মদ বলছি, কিন্তু সেখানে কোনো ধরনের মাথা ব্যথা এবং বেহুশি আসবে না। সুবহানাল্লাহ। স্বাদ স্বাদ স্বাদ, অন্তরের স্বাদ।
ইচ্ছা মতো তারা যে কোনো ফল খেতে পারবে। এবং তাদের জন্য রয়েছে আরও চিন্তা ভাবনা করতে হবে বিশেষ নিয়ামত, এটা অন্তরে ধারণ করতে হবে, হৌর আইন, আল্লাহু আকবার, মতির মতো, মতির মতো চকচক ঝকঝকে, আল্লাহু আকবার। তাদের পায়ের অস্থিমজ্জা একদিক থেকে আরেকদিক সুস্পষ্ট কাঁচের মতো দেখা যাবে। তারা থাকবে, তাদের বৈঠক হবে হেলান দিয়ে, হেলনা কুরসির বা চেয়ারের মধ্যে, এবং সেই জান্নাতে তারা ঘুরে বেড়াবে। যে সেই জান্নাতে তাদের নফস বা মন যা চায় তাই পাবে, সঙ্গে সঙ্গে সেকেন্ডে সেকেন্ডের কম সময় চোখ ঠান্ডা হয়ে যাবে। এবং চিরজীবন, সবচেয়ে বড় কথা, চিরজীবন সেখানে তারা অবস্থান করবে, কোনো রকম এক সেকেন্ডের জন্য বেরোবে না। এটা একটা ধারণা অন্তরে ধারণ করতে হবে। সেটা আর একটি বিষয়ে ধারণ করতে হবে, সবচেয়ে বড় বিষয় আখিরাতের জান্নাতের বিবরণ পরে জান্নাতের বিবরণের মধ্যে এটা আসে, আর তা হলো সবচেয়ে বড় নিয়ামত আখিরাতের এবং জান্নাতের, তা হলো দিদার ইলাহি, আল্লাহর দিকে দৃষ্টি করা, আল্লাহর দিকে দৃষ্টি করা, রবের দিকে দৃষ্টি করা, আল্লাহু আকবার। তার কথা শোনা কিয়ামতের মাঠে জান্নাতে দৃষ্টি এবং তার কথা শোনা। এই দৃষ্টির পরে যখন আল্লাহ তাআলা দেখা দিবেন জান্নাতবাসীকে, জান্নাতের সকল নিয়ামত ছোট হয়ে যাবে, অপেক্ষা থাকবে জান্নাতবাসী আবার কোন দিন আমরা সেই দেখা পাবো। আল্লাহু আকবার। এর চেয়ে বড় নিয়ামত হবে না, এর চেয়ে বড় শান্তি হবে না, এর চেয়ে বেশি ইন্টারেস্ট অন্তরের স্বাদ আর কোথায় হবে না। যখনই আল্লাহ তাআলা দেখা হবে তখনই অন্তর আল্লাহর দিকে সায়ের করবে, এত বেশি দ্রুত বেগে আল্লাহর দিকে সায়ের করবে, যাবে আল্লাহর সাক্ষাতের জন্য, দিদারের জন্য, যে অত্যাধিক দ্রুত যে হাওয়া, তেজ তেজি হাওয়া যে বের হয়, প্রবাহিত হয়, সেই ঘূর্ণি ঝড়ের বাতাসের বেগের চেয়েও বেশি বেগবানভাবে আল্লাহর সাক্ষাতের জন্য যাবে। সেখানে ডানে বাঁয়ে দেখার কোনো সুযোগ থাকবে না, শুধু সামনে আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য। যখনই সাক্ষাতের সময় আসবে সেদিকে দৌড়াবে। আল্লাহু আকবার। এটা হলো আল্লাহ আল্লাহ আল্লাহর দিকে সায়ের বা আল্লাহর দিকে ভ্রমণ। এই দৃশ্যপটগুলো ধারণ অন্তরে করতে হবে, যেগুলো উপর আলোচনা করলাম। যদি করে তাহলে বান্দা বুঝতে হবে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জীবনযাপন করছে। এগুলো ধারণ করলে অন্তর পরিষ্কার হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য সবচেয়ে বড় নিয়ামক হিসেবে কাজ করবে। সকল ময়লা দূর হয়ে যাবে অন্তরের, পাপ পাপাচারের মহব্বত ভালোবাসা দূর হয়ে যাবে, ঘৃণা চলে আসবে এবং আল্লাহর সঙ্গে তার অন্তরের সম্পর্ক হবে, আল্লাহর দিকে সায়ের বা ভ্রমণ তার জন্য সহজ হবে।
সবচেয়ে বড় কারণ হবে ইবাদতের ভালোবাসার জন্য, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয়, আল্লাহর দিকে ধাবন ধাবিত হওয়া, আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহর দিকে তার মুখাপেক্ষিতা এবং আল্লাহ তাআলা রেজামন্দির জন্য সবচেয়ে বড় উপকরণ হবে তার জন্য এই দৃশ্যপট অন্তরে ধারণ অন্তরে ধারণ করা, যেগুলো যেগুলো আলোচনা করা হলো। আমরা তৃতীয় পর্বে আরও বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অন্তরের ফিতনা নিয়ে আলোচনা করবো, কী কী ফিতনা আসতে পারে এইভাবে এবং সমাধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমরা আগেই বলেছি, আলোচনাটি আমরা করলাম আমাদের সম্মানিত ওস্তাদ, আমাদের শায়খ মদিনা ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর, তার ছেলে শেখ আব্দুর রাজ্জাক, ডক্টর আব্দুর রাজ্জাক আল আব্বাদ আল বদর হাফিজুল্লাহ, যিনি বহুকাল যাবৎ মিনায় হজের সময় মিনা অবস্থান যখন করা হাজিরা ফজরের পরে তিনি আলোচনা করেন। মসজিদে তার পিতার মসজিদে নবীর ওস্তাদ ছিলেন রাহিমাহুল্লাহ, এবং তিনি মদিনা ইউনিভার্সিটিতে অনেক বড় পদে আছেন। আমাদের গ্রহণযোগ্য সহিহ আকীদার সালাফি মাশায়েখদের মধ্যে অন্যতম তিনি। তার মৌকে বা ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে এই আলোচনাটি, ইসলাহুল কুলুব। আল্লাহ তাআলা আমাদের সবাই সবাইকে বোঝার এবং শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।